যে কোনো জাতির সবচেয়ে কাঙ্ক্ষিত ও বাঞ্ছিত ধন স্বাধীনতা ও সার্বভৌমত্ব। যথাযথভাবেই কবি প্রশ্ন করেছেন, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়? ইতিহাসে এই প্রশ্নের উত্তর খুঁজলে দেখা যাবে, যারা আত্মমর্যাদাহীন, নির্বোধ কিংবা যাদের মনুষ্যত্ববোধের অভাব আছে, শুধু তারাই স্বাধীনতার মতো পরম ধনের মূল্য দেয়নি। তাদের স্বাভাবিক পরিণতি ঘটেছে ঘৃণা ও বিস্মৃতিতে। অন্যদিকে যারা আত্মমর্যাদাবোধ সম্পন্ন, ঐতিহ্য এবং স্বাতন্ত্র্যকে রক্ষা করা যাদের জীবনবোধ, দায়িত্ব কর্তব্যের অংশ, তারা জাতি হিসেবে ইতিহাসের উজ্জ্বল অধ্যায়ের নায়ক। শত বাধা বিপত্তি, হাজারো প্রতিকূলতা ও অন্তরায়ের মধ্যেও যারা দেশ এবং জাতির স্বাধীনতা ও সার্বভৌমত্বকে নিজ নিজ রক্তধমনীর প্রবাহে অনুভব করেছেন, এই পবিত্র অনুভূতি ও উপলব্ধির জন্য অকুণ্ঠ চিত্তে সবকিছু বিসর্জন দিয়েছেন, তাদের কেউ পরাজিত করতে পারেনি, না কোনো বহিঃশত্রু, না কোনো অভ্যন্তরীণ স্বৈরশাসক। যে কোনো দেশ, যে কোনো জাতি একটি অনন্য সূত্রের উপর দাঁড়িয়ে এক ও অভিন্ন কণ্ঠ সোচ্চার করে তুলতে পারে এবং সেই সূত্রটির নাম জাতীয় স্বাধীনতা ও সার্বভৌমত্ব। বাংলাদেশ উন্নয়নশীল দেশ। শোষণ ও লাঞ্ছনা বঞ্চনায় বহুবিধ সমস্যা এখানে জমে আছে, কিন্তু জাতীয় স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে এই দেশ, এই জাতি গৌরবোজ্জ্বল ঐতিহ্য ও কীর্তির ধারক। স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে এই জাতি কখনো আপোষ করতে শেখেনি। ইতিহাসের বাঁকে বাঁকে সেটাই প্রত্যক্ষ করেছে বিশ্ব। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বরেও এই জাতি সেটাই প্রমাণ করেছে। যে কারণে বাংলাদেশের ইতিহাসে দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আধিপত্যবাদী শক্তির নাগপাশ থেকে দেশের স্বাধীনতার সার্বভৌম রক্ষা এবং দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র ও চক্রান্ত মোকাবেলায় উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর মুক্তিকামী সিপাহী জনতার অবিস্মরণীয় ভূমিকা পালন করে। মেজর জেনারেল জিয়াউর রহমানের সমর্থনে দেশপ্রেমিক সিপাহী ও জনতা ঐক্যবদ্ধভাবে সাতই নভেম্বরের রাজপথে নেমে আধিপত্যবাদী শক্তির ইন্ধনে খালেদ মোশাররফের ষড়যন্ত্র চক্রান্ত প্রতিহত করে দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করেছিল। এরই মধ্যে দিয়ে স্বর্ণোজ্জ্বল দলিলে সোনালী অক্ষরে লেখা হয় বীর সেনানীদের নাম, আর দলিলের শিরোনামে শোভা পায় একটি নাম, মেজর জেনারেল জিয়াউর রহমান বীরউত্তম। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বাংলাদেশ রাইফেলস, পুলিশ এবং আনসার বাহিনীর বীর সিপাহীদের জাগ্রত চেতনা, বৈপ্লবিক সত্তার প্রকাশ ঘটে সেদিন। প্রমাণ করে এই জাতির স্বাধীনতা খর্ব করার সাধ্য নেই কোনো চক্রের, কারো ক্ষমতা নেই দেশের সার্বভৌমত্বকে বিপন্ন করার। সেদিনের সেই নতুন ভোর জাতির জন্য ছিনিয়ে আনে এক উজ্জ্বল ভবিষ্যৎ, পরাভববিহীন এক অপূর্ব আত্মপ্রত্যয়। সিপাহী জনতার মিলিত আবেগ, উল্লাস, জয়ধ্বনি, আনন্দের কলকল্লোল এবং সহস্র কণ্ঠে সে উচ্চকিত নিনাদ সেদিন ঘোষণা করে সৈনিক এবং জনতার একাত্মতা।
সতেরো বছরে আওয়ামী ফ্যাসিবাদী শাসনে নভেম্বরের ঐতিহাসিক বিপ্লবকে ভুলিয়ে দেওয়ার অপচেষ্টা হয়েছে। এতে অনেকটা সফলও হয়েছিল দুর্বিনীত প্রতিহিংসাপরায়ণ হাসিনা সরকার। কিন্তু ইতিহাস অমোচনীয় কালিতে লেখা, চাইলেই সেটা মুছে ফেলা যায় না। গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদী শাসকের পতনের পর এবার দ্বিতীয়বারের মতো বিপ্লবের চেতনায় সাতই নভেম্বর পালিত হয়েছে। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং সামাজিক সাংস্কৃতিক সংগঠন ব্যাপক কর্মসূচির মধ্যে দিয়ে বিপ্লব এবং সংহতি দিবসের গুরুত্ব নতুন প্রজন্মের কাছে তুলে ধরার চেষ্টা করেছে। এবারের সাতই নভেম্বর অন্যবারের চেয়ে ভিন্ন মেজাজে উদযাপন করেছে বিএনপি। দিনটি উপলক্ষে সারা দেশে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলের সম্ভাব্য প্রার্থীরা নানা কর্মসূচিতে অংশ নিয়েছেন। দলীয় প্রতীকে নানা ধরনের শীর্ষ পক্ষের স্লোগানে স্লোগানে মুখরিত করেছেন। এরই মধ্যে দিয়ে কার্যত বিএনপির নির্বাচনী যাত্রা শুরু হয়েছে। বিভাগীয় জেলাসহ সারা দেশে আলোচনা অনুষ্ঠান এবং শোভাযাত্রার পাশাপাশি জনসভা হয়েছে। এতে সম্ভাব্য প্রার্থীদের নির্বাচনী প্রচারকে প্রাধান্য দিতে দেখা গেছে। বিএনপি প্রার্থী হিসেবে দুইশো সাঁইত্রিশ জনের প্রাথমিক মনোনয়ন ঘোষণা করেছে। সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের কর্মসূচি থেকে সম্ভাব্য প্রার্থীদের দলীয় নির্বাচনী প্রতীক ধানের শীষের পক্ষে প্রচার জোরদারের নির্দেশনা দেওয়া হয় দলের নীতি নির্ধারণী পর্যায় থেকে। নয়াপল্টনে দলীয় কেন্দ্রীয় কার্যালয় থেকে শোভাযাত্রা বের করা হয়। এছাড়া ঢাকার বিভিন্ন আসনের প্রার্থীরা নিজ নিজ এলাকায় সমাবেশ জনসংযোগের মাধ্যমে শোডাউন করেছে। ঢাকা সমাবেশ এবং শোভাযাত্রার দলের সম্ভাব্য প্রার্থীদের ধানের শীষে নির্বাচনী পোস্টার, ব্যানার এবং প্ল্যাকার্ড প্রদর্শন করতে দেখা যায়। সমাবেশে কর্মী সমর্থকদের মুখে ছিল নির্বাচনী স্লোগান, নেতাদের বক্তব্য ছিল নির্বাচন কেন্দ্রিক। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কোনো চক্রান্ত বা ষড়যন্ত্রই ফেব্রুয়ারি নির্বাচন বানচাল করতে পারবে না। নির্বাচন প্রশ্নে বিএনপির এই দৃঢ় অবস্থান কিংবা দৃশ্যত দেশ ক্রমেই নির্বাচনের পথে অগ্রসর হলেও নানা শঙ্কা এবং সংশয় যেন পিছু ছাড়ছে না। জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলো মুখোমুখি অবস্থানে রয়েছে। জামাত সহ বেশ কয়েকটি দল জাতীয় নির্বাচনের আগেই গণভোটের দাবি ছাড়াও আরও বেশ কিছু দাবি নিয়ে কর্মসূচি পালন করেছে। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করার হুঁশিয়ারি দিয়েছেন জামাতের শীর্ষ নেতা ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। সরকারকে হাঙ্কিপাঙ্কি না করাই তাদের দাবি অবিলম্বে মেনে নিতে বলেছেন তিনি। এমনকি ঢাকায় শক্তি প্রদর্শনের প্রস্তুতি নিচ্ছে জামাত ও সমমনারা। ঢাকা চলো কর্মসূচি পালনের কথাও জানিয়েছে। বিএনপিও এর আগে সরকারের উদ্দেশ্যে হুমকি দিয়ে রেখেছে। গণভোট, পিআর সহ আরও প্রায় দশটি গুরুত্বপূর্ণ সংস্কার ইস্যুতে বিএনপি কঠোর অবস্থানে রয়েছে। জুলাই সনদ ইস্যুতে রাজনীতি শেষ পর্যন্ত সংঘাতে গড়াবে কিনা এমন প্রশ্নের মধ্যে সরকার রাজনৈতিক দলগুলোকে ঐক্যমত্যে পৌঁছানোর জন্য সময় বেঁধে দিয়েছিল। সেই সময়ও এরই মধ্যে শেষ হতে চলেছে। সরকার বলছে, রাজনৈতিক দলগুলো নিজেরা মতৈক্যে পৌঁছালে সরকার সিদ্ধান্ত দিয়ে দেবে।
যতটা অনুমান করা যাচ্ছে, সংসদ নির্বাচন এবং গণভোট একদিনে করার দিকে পা বাড়াবে সরকার। এতে বিএনপির মতামত প্রতিফলিত হবে। সেক্ষেত্রে জামাত ও তার সমমনারা কি করবে সেটাই দেখার বিষয়। অবশ্য জামাতকে তুষ্ট করতে জুলাই সনদের সুপারিশ অনুযায়ী উচ্চকক্ষে পিআর পদ্ধতি প্রবর্তন করতে পারে সরকার। সেটি আবার বিএনপি মেনে নেবে কিনা সংশয় রয়ে গেছে। নির্বাচন নিয়ে আরও চ্যালেঞ্জ আছে। পরিবেশ এখনও নাজুক বলে উঠে আসছে বিভিন্ন মূল্যায়নে। আগামী জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ বিশ্বাসযোগ্য করতে আট দফা সুপারিশ করেছে যুক্তরাষ্ট্রের গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট। বুধবার ওয়াশিংটন থেকে প্রকাশিত এই প্রতিষ্ঠানের এক প্রতিবেদনে এসব সুপারিশ করা হয়েছে। এই প্রতিষ্ঠানের প্রাক নির্বাচনী মূল্যায়নের প্রতিবেদনে বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বাংলাদেশ নির্বাচন কমিশন ও অন্তর্বর্তী সরকার বেশ কিছু প্রশংসনীয় পদক্ষেপ নিয়েছে। এসব প্রচেষ্টার পরও প্রাক নির্বাচনী পরিবেশ এখনও নাজুক। রাজনৈতিক সহিংসতার বিচ্ছিন্ন কিছু ঘটনা, স্থানীয় প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন এবং নিরাপত্তা বাহিনীর প্রতি অবিশ্বাসের প্রবণতা এখনও রয়েছে। জনগণের আস্থা বজায় রাখতে ধারাবাহিক যোগাযোগ এবং রাজনৈতিক ও নাগরিক সমাজের অংশীদারদের সঙ্গে নিয়মিত সংলাপ অপরিহার্য বলে মনে করছে এই সংস্থাটি। আন্তর্জাতিক নীতি এবং নির্বাচন বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত একটি প্রাক নির্বাচনী মূল্যায়ন মিশন বাংলাদেশে পাঠায় সংস্থাটি। বাংলাদেশে বিশ থেকে চব্বিশ অক্টোবর পর্যন্ত তারা পরিস্থিতি মূল্যায়ন করে। নির্বাচনী পরিবেশ এবং গণতান্ত্রিক পুনর্জাগরণের সম্ভাবনা মূল্যায়নের উদ্দেশ্যেই তারা নির্বাচন কমিশন, রাজনৈতিক দল, অন্তর্বর্তী সরকারের কর্মকর্তা এবং সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করেন। তারা একুশটি বৈঠকে উনষাট জন অংশগ্রহণকারীর সঙ্গে আলোচনা করেন। তাদের আট দফা সুপারিশ ও মতামত গুরুত্ব বহন করে। দেশের রাজনৈতিক দলগুলো নির্বাচনের নিরাপত্তা ব্যবস্থা এবং প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে কথা বলেছে। জামাত দলীয় প্রার্থী ঘোষণা করার আগে থেকেই নির্বাচনী প্রচারণা শুরু করেছে। বিএনপি দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করার পর মনে করা হচ্ছে তফসিল ঘোষণার আগেই দেশ নির্বাচনী ট্রেনে উঠেছে। তবে সহসাই যেন সেই ট্রেন হোঁচট খেয়েছে। অবৈধ অস্ত্রের ব্যবহার নির্বাচন যেন প্রচণ্ডভাবে চোখ রাঙাচ্ছে। চট্টগ্রাম আট আসনে বিএনপি ঘোষিত প্রার্থী এরশাদ উল্লাহর গণসংযোগে প্রাণহানির ঘটনা এবং খোদ প্রার্থী গুলিবিদ্ধ হওয়াকে সহজভাবে নেওয়ার সুযোগ নেই। গত বুধবার সন্ধ্যায় বিএনপি প্রার্থী গুলিবিদ্ধ হওয়ার পর একই রাতে রাউজানে দুই দলের পক্ষে গোলাগুলি করেছে। রাজনৈতিক বিরোধে চট্টগ্রামে গত মাসে তেরো মাসে খুন হয়েছে পনেরো জন। এর মধ্যে বিএনপির অভ্যন্তরীণ কোন্দলেই দশ জন খুন হয়েছে। রাজনৈতিক বিরোধের পাশাপাশি বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর দ্বন্দ্বেও চট্টগ্রামে খুনোখুনির ঘটনা বেড়েছে। শুক্রবার রাতেও এক ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। অপরাজনীতির বলি হয়েছেন বলে প্রাথমিক খবরে জানা গেছে। নির্বাচন সামনে রেখে এই ধরনের খুনোখুনি ক্রমাগতভাবে বাড়ার আশঙ্কা করার যথেষ্ট কারণ আছে।
গত বছরের পাঁচই আগস্ট গণঅভ্যুত্থানের দিন চট্টগ্রাম শহরের আটটি থানা এবং আটটি ফাঁড়ি থেকে নয়শো পঁয়তাল্লিশটি অস্ত্র লুট করা হয়েছিল। এর মধ্যে গত সেপ্টেম্বর পর্যন্ত উদ্ধার হয়েছে সাতশো আশিটি অস্ত্র। সারা দেশে লুট হওয়া বহু অস্ত্র পনেরো মাসেও উদ্ধার হয়নি। উদ্ধার না হওয়া অস্ত্র নির্বাচনকালে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে ব্যবহৃত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। নির্বাচন ভণ্ডুলে অবৈধ অস্ত্রের ব্যবহারের আশঙ্কা দিন দিন প্রবল হচ্ছে। সংসদ নির্বাচনের মাত্র তিন চার মাস আগে এমন পরিস্থিতিতে শঙ্কিত বিএনপির শীর্ষ নেতৃত্ব। চাউর আছে, নিরাপত্তাজনিত কারণে তারেক রহমানের দেশে ফেরা বিলম্বিত হচ্ছে। ইতিমধ্যে বুলেট প্রুফ গাড়ি আমদানির অনুমোদন নেওয়া হয়েছে, কিন্তু প্রার্থী ও কর্মীদের নিরাপত্তার কী উপায়? বিশেষ করে নির্বাচনী জনসংযোগের সময় বিএনপি প্রার্থীর গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। চট্টগ্রামের ঘটনার বিবৃতি দিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলতে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন বাধাগ্রস্ত করতে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে। আওয়ামী স্বৈরাচারী শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতিকারীরা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টিসহ নৈরাজ্যের মাধ্যমে ফায়দা হাসিলের অপতৎপরতায় লিপ্ত হয়েছে। মির্জা ফখরুলের বক্তব্য উড়িয়ে দেওয়ার মতো নয়, কিন্তু নৈরাজ্যবাদীদের জন্য পটভূমি তৈরিতে বিএনপি, জামায়াত, এনসিপি সহ বর্তমানে সক্রিয় দলগুলো পরোক্ষ ভূমিকা রাখছে কিনা সেটিও মূল্যায়নের দাবি রাখে। গণঅভ্যুত্থানের পক্ষের শক্তিগুলো নিজেদের মধ্যে মতভিন্নতাকে বিরোধ এবং সাংঘর্ষিক পর্যায়ে নিয়ে গেলে পতিত শক্তি তো সুযোগ নেবেই। মনে রাখা দরকার, দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলো পঁচাত্তরের সাতই নভেম্বর এবং চব্বিশের ছত্রিশ জুলাই বা পাঁচই আগস্টের চেতনাকে ধারণ করে নতুন প্রজন্মের প্রত্যাশা পূরণে ব্যর্থ হলে এই দলগুলোকে চড়া মূল্য দিতে হবে। এদেশের গহীন নদী, নীলবিস্তৃত আকাশ, বৈচিত্র্যময় নিসর্গের মতোই স্বাধীনতা এই জাতির প্রিয় উচ্চারণ, বহুল বাঞ্ছিত প্রাণের ধন। বারবার আগ্রাসী ফ্যাসিস্ট শক্তি এই দেশের উপর লোভ লালসার চকচকে সবুজ চোখ রেখেছে। জাতি কখনো তাদের বিরুদ্ধে এক মন এক প্রাণ হয়ে রুখে দাঁড়াতে দ্বিধা করেনি। এই জাতির বহমান ইতিহাসের ধারায় সাময়িক ব্যর্থতা হয়তো আছে, জগতের কোন জাতির ইতিহাসে তা নেই। কিছুকাল দুঃখ দুর্ভোগের চিহ্নও হয়তো আছে। রাজনীতিকরা দেশের জন্য করেন, দেশের জন্য অনেক অর্জনও তাদের হাত ধরে। আবার রাজনৈতিক নেতৃত্বের ভুলে জাতি বারবার বিপদগ্রস্ত হয়েছে, দীর্ঘ স্বৈরশাসনে পিষ্ট হয়েছে। রাজনীতিকরা ঘি খেতে আঙ্গুল বাঁকা করতে পারেন, চামচ দিয়েও খেতে পারেন, সেটি তাদের ব্যাপার। তবে জনগণ শান্তি ও স্বস্তি চায়, ফ্যাসিবাদের প্রত্যাবর্তন চায় না। রাজনৈতিক নেতৃত্ব আবারও ভুল করলে ছাত্র জনতার কাঠগড়ায় কিন্তু তাদেরকেই দাঁড়াতে হবে।